আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরিয়ার আলোকে জানতে, কোরআন সুন্নাহর আলোকে আপনি সরাসরি আয়োজনের প্রশ্ন করুন, ফোন করুন। আমরা আছি আপনাদের সাথে, আমি আছি আপনাদের সাথে এ.কে.এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ প্রফেসর আ.ন.ম রশীদ আহমাদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম ওয়া আহসানতুম।
জাযাকাল্লাহু খাইরান।
মাশাআল্লাহ। আমরা দর্শকদের বিষয়গুলো জানব। দর্শক, আপনার এর মধ্যে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, ফোন করতে চাচ্ছেন, কথা বলতে চাচ্ছেন, একটা বিষয় অবশ্যই আপনারা মনে রাখবেন, যখন আপনারা আমাদের সাথে কথা বলছেন, বলবেন, অবশ্যই আপনি যে টিভিসে টেলিভিশন দেখছেন, টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনি কথা বলুন, এটি অনুরোধ। মহতরম ইনশাআল্লাহ আমরা প্রশ্ন নিতে শুরু করতে পারি ইনশাআল্লাহ।
জি।
জি বিসমিল্লাহ, আর কথা বাড়াবো না, শুরু করছি আজকের আয়োজন। জি দর্শক বলুন, কি প্রশ্ন আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি অনু সাহেব বলুন।
হুজুর, আপনি atn বাংলার ইসলামী সওয়াল জবাবের সম্মানিত আলোচক, উপস্থাপক এবং কলা কুশলী সবাইদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
জি জি, আল্লাহ পাক আপনাকে আপনার ভালো করুক।
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের সালাতে প্রথম রাকাতে কিরাতের পূর্বে 7 তাকবীর, দ্বিতীয় রাকাতে কিরাতের পূর্বে এই 5 তাকবীর বলতেন, আমরা 6 তাকবীর বলি কেন? আর 2 নম্বর প্রশ্ন হলো হুজুর যে বিশেষ কোনো কারণ ছাড়া মসজিদে ঈদের সালাত পড়া মাকরুহ, কিন্তু আমাদের দেশে প্রায় কোনো কারণ ছাড়াই 90% মসজিদে ঈদের সালাত পড়া হয়ে থাকে, এই ব্যাপারে কি বলবেন?
মসজিদে সালাত। জি ধন্যবাদ ইউনুস সাহেব, আমরা আপনার বিষয় ইনশাআল্লাহ শুনবো। জি মহতরম আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
اللهم لك الحمد حمد الشاكرين وصلي وسلم على رسولك الأمين وآله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين। ধন্যবাদ ইউনুস সাহেবকে, অনেকদিন পরে আমি ইউনুস সাহেবকে পেলাম।
আমাদের নিয়মিত দর্শক মাশাআল্লাহ।
প্রথম প্রশ্ন যেটা, এটা দুই ধরনের বক্তব্য হাদিসে এসেছে। 6 তাকবীর এই হাদিস এসেছে 3 3 করে, আর 12 তাকবীর 7 5 তাও হাদিসে এসেছে।
দুটোই আছে।
ইমাম ইবনু হাজম রাহিমাহুল্লাহ হাদিসের বিশেষজ্ঞ ইমামদের একজন, তিনি দুইটি হাদিসে নিয়ে এসেছেন। তিনি 6 তাকবীরের হাদিসকে বলেছেন যে এই 6 তাকবীরের হাদিস হচ্ছে ফি গায়াতিস সিহা, মানে বিশুদ্ধতার একদম চূড়ান্তে। অবিহি তাআল্লাকা বিহি আবু হানিফা, আর আবু হানিফা এটাই গ্রহণ করেছেন। তাহলে ইবনু হাজম কিন্তু হানাফি আলেম না, হানাফি মুহাদ্দিস না, বিপরীত ঘরানার।
হুম,
তিনি বলছেন যে হাদিসটি বিশুদ্ধতার চূড়ান্তে, মানে 6 তাকবীর হাদিস, আর এটি ইমাম আবু হানিফা গ্রহণ করেছেন।
গ্রহণ করেছেন।
12 তাকবীর হাদিস সম্পর্কে বলছে ইসনাদুহু কাশামস, এই হাদিসের বর্ণনা পরম্পরা বা সনদ বা সূত্র হচ্ছে সূর্যের আলোর মতো। তাহলে আমরা একটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের বিশুদ্ধ, আর একটি সূর্যের আলোর মতো, যে কোন একটা গ্রহণ করা যাবে, তবে 6 তাকবীর 12 তাকবীর নিয়ে ঝগড়া করা যাবে না। যতক্ষণ ঝগড়া করা হবে তার এই সময়টা ততক্ষণ আমরা আল্লাহর জেকের করব, আমরা এই মানে ইতিবাচক আলোচনা করব, এতে সওয়াব হবে, ঝগড়া করলে সওয়াব হবে না। জি,
এবং এই বিষয়ে কাউকে দোষারোপ করা, কাউকে ছোট মনে করা, খারাপ মনে করা, যে আপনি 6 তারিখই পড়েন, আপনি 12 তারিখ পড়েন, এই ধরনের কাউকে দোষারোপ করাও ঠিক হবে না।
মোটেই না, মোটেই না, মোটেই না।
চমৎকার মোহতারাম আহসান বারাকাল্লাহু ফিক, আমরা আবারও আসবো আপনার কাছে একটা বিরতির পর ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল জবাব সরাসরি আয়োজন। সময় হলেও বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল জবাব সরাসরি আয়োজন। আমরা বিরতির পরে আবারও দর্শক প্রশ্ন নেব। দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি মুক্তা, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলুন কি প্রশ্ন?
জি, আমাকে শুনতে পাচ্ছেন ভালোভাবে?
জি শুনছি, বলুন,
হ্যাঁ, আমার একটাই প্রশ্ন, একটু লম্বা একটু বড় প্রশ্ন আছে, একটু মানে এটা আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছি যে এখানে আমরা জানি যে এখন মানে আমরা যে সালাত আদায় কখন করবো সেটা তো কোরআন হাদিসে বলা আছে।
শর্ট করবেন।
এরপরও মানে এখন প্রযুক্তি উন্নত, মানে প্রযুক্তি উন্নতম হয়েছে, এ কারণে আমরা মানে অনেকে সহি ক্যালেন্ডার, যে ক্যালেন্ডার আছে, আমরা আবহাওয়া দপ্তর বলছে যে কখন সূর্য ডুবে যাচ্ছে, কখন সূর্য উঠছে। আবার আমরা দেখতে পাই যে সালাতের ওয়াক্তের কখন সময় হচ্ছে, এখন আমরা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আমরা দেখতে পাই। তো এখানে সূর্য ডুবছে যখন তখনই মাগরিবের আজান হচ্ছে। আবার আমরা অনেকে দেখি যে আমাদের এখানে ঘটে, এটা আমরা রাজশাহী বিভাগে আছি, সেখানে ঘটে যে যেমন আপনার ফজরের ওয়াক্ত হচ্ছে না, এর আগে আজান দিয়ে দিচ্ছে। যেমন ক্যালেন্ডার অনুযায়ী দেখাচ্ছে যে ফজরের ওয়াক্ত হচ্ছে 5টা 20-এ, আজান দিয়ে দিচ্ছে 5টায়, এরকম। অথবা এমন হচ্ছে যে 3টা 50-এ ওয়াক্ত হচ্ছে, 3টা 50-এর আগেই 10 মিনিট আগে আজান হবে।
ক্যালেন্ডারের সাথে প্রযুক্তির যে গুগলসের, সে গুগলের সাথে অনেক অমিল দেখা যায়, সেই ক্ষেত্রে হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রযুক্তির জি
মানে আমি একটু বলছি, আমরা যে ক্যালেন্ডার অনুযায়ী মাগরিবের সালাতটা ঠিক টাইমে হচ্ছে, আবার আপনার মাগরিবের সালাত ঠিক টাইমে হচ্ছে, জোহরের সালাত হচ্ছে ওই টাইমে, আপনার আসরের সালাত হচ্ছে প্রায় ওই টাইমে, কিন্তু মাগরিব আপনার এই এশার এবং ফজর এই দুটো আবার হচ্ছে না, 10 মিনিট কিংবা 5 মিনিট আগে আজান দিয়ে যাচ্ছে রক্ত হওয়ার আগে। এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
আমরা সেক্ষেত্রে আমরা কোনটা ফলো করবো, তাই তো?
জি জি জি।
অনেক ধন্যবাদ। জি, আমরা শুনবো। মোহতারাম, এর আগে একটা প্রশ্ন ছিল, কারণ ছাড়া এই যে আমরা মসজিদেই ঈদের সালাতের জন্য আমরা আদায় করে যাচ্ছি, এটা আসলে ঠিক হচ্ছে কিনা?
আমরা এই চ্যানেলে বহুবার এই বিষয়ে আলোচনা করেছি যে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ ছাড়া, সমস্যা ছাড়া আর মাঠ অ্যাভেলেবল আছে এই অবস্থায় মসজিদে ঈদের সালাত আদায় করা সুন্নাহ পরিপন্থী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মাঠে সালাত আদায় করেছেন। এখন মসজিদ হচ্ছে বিকল্প। বৃষ্টি, অতিরিক্ত গরম, বৃষ্টি আগে হয়েছে, মাঠটা এখন কাদামাটি, এইসব কারণে আপনার মসজিদে পড়া যাবে। কিন্তু এখন আমরা করে গেছি মসজিদটাকেই আমরা অগ্রাধিকার দিচ্ছি না, এটা সুন্নাহ পরিপন্থী। আবারও বলছি, আমাদের সমাজের প্র্যাকটিস এটা ভিন্ন কথা, কিন্তু হাদিস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের আলোকে এটাই বলতে হবে, সুন্নাহ হচ্ছে মাঠে ঈদের সালাত আদায় করা, সমস্যা হলে মসজিদে। তা আমরা এই সুন্নতটাকে আমরা কেন ছেড়ে দিচ্ছি? আমরা এই সুন্নতটাকে অনুসরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই এই বিষয়ে মোহতারাম আপনার কাছ থেকে যেটা অনুরোধ, সেটা আমাদের জাতিগতভাবে সামাজিকভাবে যদি আমরা এই বিষয়টা গুরুত্ব দিতে, বিশেষ করে মসজিদ কমিটি, তারা আসলে অনেক ক্ষেত্রে মসজিদকে অ্যাভয়েড করেন কিনা, আমি যে মানে আমার কাছে প্রশ্নবিদ্ধ যে এটাকে কেন্দ্র করে একটা মসজিদ কেন্দ্রে একটা ইনকামের ব্যবস্থা থাকে, এটা একটা বাস্তব সত্য।
জি
কিন্তু এই মসজিদ কমিটিগুলো আর এলাকাগুলিতে ম্যাক্সিমাম এলাকাগুলো কিন্তু মাঠ সেরকম পর্যাপ্ত সেরকম মাঠ পাওয়া যায় না, এটা একটা বাস্তব সমস্যা। সেই ক্ষেত্রে কয়েকটা মসজিদ মিলে যদি তারা আন্তরিক হয়ে যদি হ্যাঁ যে এই বিষয়টা
হ্যাঁ, ইয়েস, এটাই বলতে চাইছিলাম। আসলে আসলে আরেকটা প্রবলেম, ইগো প্রবলেম। এই পাটোয়ারি বাড়ির মসজিদ, মজুমদার বাড়ির মসজিদ, ইগো প্রবলেম।
ইমাম কে হবেন মানে সেই ক্ষেত্রে
এখন আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মাঠ আছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনো বাধা দেয় না, দিবে না। এখানে আশেপাশে 10-20টা যে মসজিদ আছে, তারা কেন ওখানে পড়ে না?
পারে না।
মাঠ তো পড়ে আছে।
আমাদের যে সংসদ ভবন চত্বর, বিশাল চত্বর আছে, চত্বর আছে,
হ্যাঁ, তা এই যে মা সংসদ এখানে যত অন্তত 30-40টা মসজিদের লোকেরা এখানে এসে পড়ে।
সেক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে উত্তরের দিকে একটা, মিরপুরের দিকে এভাবে
তো এই ব্যাপারে আমার মনে হয় যে সরকার উদ্যোগ নিতে পারে যে এবার আপনার জাতীয় ঈদগাহের পাশাপাশি ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয় মাঠে, সংসদ চত্বরে ঈদের জামাত হবে ওই এলাকার যত মসজিদে।
রাষ্ট্রীয়ভাবে চত্বরগুলোতে
আর ইমাম সরকার যদি নিয়োগ করে দেয় তাহলে সুবিধা, কারণ যে ওই প্রতি মসজিদেই ঈদের জামাত হয়, কালেকশন হয়, ইমাম সাহেবদের একটা আয়ের সুযোগ হয়।
সুবিধা, সেই ক্ষেত্রে এটা সরকারিভাবে সবচেয়ে উত্তম হবে।
আমরা এটাকে আপনার নিরুৎসাহিত করি না, আপনারা অন্যভাবে তাদেরকে সম্মান দেন, কিন্তু একটা সুন্নাহকে জবাই করে দিয়ে আপনারা এইভাবে মসজিদে মসজিদে জামাত করেন, এটা ঠিক না।
সেক্ষেত্রে আমরা আমরা দেখে থাকি যে আমাদের প্রধান জামাতগুলো কিন্তু মসজিদ কেন্দ্রিক, বায়তুল মোকাররম কেন্দ্রিক আমরা একদম নির্দিষ্ট করে একটা জামাত শুধু,
হ্যাঁ, আমাদের জাতীয় ঈদগাহ হয় অবশ্য, তো জাতীয় ঈদগাহে যেভাবে হয় একটা জামাতে, এইভাবে ঢাকা শহরের প্রতিটি মাঠ আপনার, হ্যাঁ প্রতিটি মাঠে ঈদের জামাত হওয়া দরকার।
সেটা পুরান ঢাকায় আছে, পুরান ঢাকায় আছে, বড় বড় মাঠ আছে, কিছু আমরা ইয়ে করতে পারি।
দেখা যায় মাঠ পড়ে আছে অথচ মসজিদে ঈদের জামাত হচ্ছে।
মোহতারাম তারা পড়তেছে। মোহতারাম, এই বিষয়ে অবশ্যই আমাদের দর্শকগণ বিবেচনা করবেন যারা আজকের আয়োজন দেখছেন। এই বিষয়ে আমরা অবশ্যই একটি সুন্নাহকে কীভাবে জীবিত করতে পারি, আল্লাহ পাক আমাদের কবুল করুন। মোহতারাম, আমরা আবার আসবো, একটা বিরতির সময় হয়ে গেল, বিরতির পরে ইনশাআল্লাহ আরও শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন। সময় হলো আবারও বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে।
আমি মূল
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আবারও ফিরলাম বিরতির পর ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন। মোহতারাম, আমরা প্রশ্ন শুনছিলাম যে আসলে এই যে ওয়াক্তের আমরা প্রযুক্তির যে বিভিন্ন অ্যাপস রয়েছে বা বিভিন্ন মাধ্যম রয়েছে, সেখানে আমরা একরকম দেখি, আর আমাদের লোকাল যে মসজিদগুলোতে একরকম, মানে এই যে ওয়াক্তের যে এই যে ব্যবধান, এতে কম বেশি হওয়া থেকে না আমাদের কোনো সমস্যা হবে কিনা ওয়াক্তের কোনো
প্রশ্নটা তো একটা যৌক্তিক প্রশ্ন, যদিও তিনি অনেক লম্বা করেছেন। মূল কথা হচ্ছে এখন কোনো ওজর আপত্তি চলবে না, কারণ আন্তর্জাতিকভাবেই স্বীকৃত হয়ে গেছে কোন সলাৎ কোন দেশে কোন অঞ্চলে কি হবে।
স্বীকৃত?
শুধু বাংলাদেশ না, বাংলাদেশে ঢাকায় কখন, রাজশাহী কখন, দিনাজপুর কখন।
অঞ্চল ভেদে, একদম অঞ্চল ভেদে।
তো এটাকে আমরা মেনে নেই না কেন? এই প্রযুক্তির আগে আমাদের ঘড়ি যদি আমরা মেনে নিতে পারি যে ঘড়ি অনুযায়ী, তাহলে এখন এটা সমস্যা কি? আজান সলাতের রক্ত হওয়ার সাথে সাথে আজান হতে হবে। রক্ত হওয়ার আগে যদি আজান দেওয়া হয় সে আজান সঠিক হবে না, পুনরায় আজান দিতে হবে। আর রক্ত হওয়ার আগে যদি আজান দেওয়া হয় আর সে আজানের ভিত্তিতে সলাত আদায় করা হয় তাহলে এই সলাত হবে না, কারণ সলাত হবে সময়ের সাথে নির্ধারিত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিয়েছে যে সময় অনুযায়ী সলাত আদায় করতে হবে। তো এবার আরো সতর্ক হতে হবে আমাদের।
সেক্ষেত্রে মানে আমাদের লোকাল মসজিদে কখনো আজান দিল বা আগে দিল পরে দিল সেটার দিকে এটা ইম্পর্টেন্ট না,
না, এটা বিষয় না, বিষয় হচ্ছে যে সলাতের টাইম হয়েছে কি।
টাইমটা কখনো। যেমন আমরা এখন ফজর ওয়াক্ত যেটা আমরা দেখে থাকি 3টা, আজকে সম্ভবত 42 বা 43 হয়েছে, 43 হয়েছে।
জি জি, 43, 3:43 হয়েছে,
সেক্ষেত্রে 3টা 45 যদি কেউ ফজর সালাত আদায় করে কোনো সমস্যা আদায় করতে পারবে।
সমস্যা নেই, হয়ে যাবে, হয়ে যাবে।
জি, আমরা জবাব পেয়ে গেছি, আমরা যাব আরেকটা প্রশ্ন নেব। দর্শক বলুন। সালাম আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলুন, কি প্রশ্ন আপনার?
হুজুর, আমার একটা প্রশ্ন হলো, নবীজি বলেছে, হ্যাঁ বলছি, নবীজি বলেছে কোরবানি দিতে পাড়াপড়শিকে দিয়ে খেতে, তাহলে কি কোরবানির গোশত কি কাউকে দেওয়া যাবে না? অনেক কোন
কোরবানির গোশত কি এখনো আছে বাসায়?
হ্যাঁ, কে কোনো কোনো হুজুর এখন বলে যে কোরবানি দিলে, হ্যাঁ কোরবানি দিলে কোন কোন হুজুর বলে যে কোরবানির গোশত নিজে পুরাটা খেয়ে ফেললেও হবে, একটা না দিলেও কোনো গুনাহ নেই। এটা এটা তাহলে গরিব আত্মীয় স্বজন পাড়াপড়শি হুজুর আশা থাকে যে কেউ একটু দিব, এই কথাটা কিরকম একটা?
থাকে, ঠিক আছে, জি ধন্যবাদ, আপনার প্রশ্ন আমরা পেয়ে গেছি। জি জবাব শুনুন, ধন্যবাদ আপনাকে। জি শুনুন মোহতারাম, প্রশ্ন ছিল যে আপনারা হুজুররা বলেন, ওনার দর্শকের কথা অনুযায়ী যে আপনারা বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন মাধ্যমে বলেন যে কোরবানির গোশত যদি কেউ চায়, মানে যদি সে চায় নিজে, মানে নিজে পুরাটা খেতে পারবে, আবার যদি চায় বন্টন করতে পারবে, কিন্তু এই যে নিজে নিজে পুরাটা খেয়ে ফেলে, এটাতে কি একটু খারাপ দেখায় না? এটাই আর কি প্রশ্ন।
না, এটা তো ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাও, কুলু, ওয়াতাসাদ্দাকু, সাদাকা দাও, অদ্দাখেরুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ভাগ করতে বলেছেন, নিজে খাবে, গরিব এই যে বলছেন আপনি আত্মীয় স্বজন প্রতিবেশী তাদেরকেও দিবে, দিতে তো না করা হয় নাই, আর কিছু জমিয়ে রাখবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন আমরা ওইটাই করি, এটার মধ্যে কল্যাণ।
মানে নিজেও খাওয়া যাবে, আর কেউ যদি নিজে পুরাটাও যদি তার প্রয়োজন হয়
হ্যাঁ, খাওয়া যাবে, এটা সে খাবে, সমস্যা নেই।
এতে গুনাহ হবে না।
তবে একটা সমস্যা আছে, সেই সমস্যা কোরবানি পশুর কোনো কিছু বিক্রি করা যাবে না।
আচ্ছা, জি
আমি সেদিনও দেখলাম যে ভ্যানে করে আপনার চর্বি কিনতেছে, বিক্রি করতে, এটা আপনার মহিলারা বেশি করেন।
জি মোহতারাম, আমরা শেষ করব। চর্বি বিক্রি করতেছে।
আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এই চর্বি বিক্রি করবেন না, বিক্রি করলে কোরবানি হবে না।
মোহতারাম আমরা শেষ করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম, আহসান খায়ের, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান।
প্রিয় দর্শক, আজকে সময় আমাদের যতটুকু পেলাম, আপনাদের মূল্যবান প্রশ্ন আলোকে অনেকগুলো বিষয় অবগত হলাম। এভাবে আপনারা জানবার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমরাও জানবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন, যা জানছি তা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক তা পালন করা সহজ করে দেন। আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।